Bangladesh এ চাল ডাল পাঠানো বন্ধ করবেন না, ভারতীয় রাষ্ট্রদূতকে করজোড়ে অনুরোধ জানালেন বাংলাদেশের বিদেশ উপদেষ্টা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তের আরও একটি বিশেষ আলোচনায়। বাংলাদেশের যা পরিস্থিতি তাতে করে বাংলাদেশ এমনিতেই নানাবিধ সমস্যায় জর্জরিত। ভারত থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে বিদ্যুৎ রপ্তানিও। এবার যদি ভারত থেকে নিত্য নৈমিত্তিক ব্যবহার্য সামগ্রীও বন্ধ করে দেওয়া হয়। ইতিমধ্যেই এই মুহূর্তে নামক একটি আন্তর্জাতিক পোর্টালে এই নিয়ে একটি বিশেষ তথ্য প্রকাশ পেয়েছে, যাতে বলা হয়েছে যে চাল ডাল পাঠানো বন্ধ করবেন না, ভারতের রাষ্ট্রদূতকে করজোড়ে অনুরোধ বিদেশ উপদেষ্টার। আরও বিস্তারিত লেখা হয়েছে যে চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে ভারত থেকে পাঠানো না বন্ধ করা হয় তার জন্য ভারতীয় রাষ্ট্রদূতকে করজোড়ে অনুরোধ জানিয়েছেন আইএসআই এর মদতপুষ্ট অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা। বুধবার সেগুন বাগিচায় বিদেশ মন্ত্রকের কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের বিশেষ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত প্রণয়ন ভার্মা। আর ওই বৈঠকের সময়ে ভারত থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস পাঠানো বন্ধ না করার অনুরোধ জানান বাংলাদেশের বিশেষ উপদেষ্টা। সূত্রের খবর আরও রয়েছে যে বৈঠকে sheikh hasina সরকারের পতনের পরে যেভাবে গোটা বাংলাদেশ জুড়ে হিন্দু তথা সংখ্যালঘুদের ওপরে বেলাগাম নির্যাতনের ঘটনা ঘটে চলেছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের রাষ্ট্রদূত। হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন তিনি। জবাবে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা জানান যে সব ধর্মীয় গোষ্ঠী এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার কাজ করছে বাংলাদেশে। সরকার সব ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। ঢাকার সঙ্গে যে নয়া দিল্লি স্বাভাবিক সম্পর্ক রাখতে চায় অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টাকে তাও জানিয়ে দেন ভারতের রাষ্ট্রদূত। পাল্টা বিদেশ উপদেষ্টা জানান যে বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধ, তিস্তার জল বন্টন চুক্তি দ্রুত সম্পাদনের বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্যও ভারতের রাষ্ট্রদূতের কাছে অনুরোধ জানান বাংলাদেশের বিদেশ উপদেষ্টা। তো এই যে তথ্যটি রয়েছে এটি আন্তর্জাতিক যে পোর্টাল এই মুহূর্তে সেখানে লেখা হয়েছে। বাংলাদেশের ভরণ পোষণের বলা চলে দুই তৃতীয়াংশই রপ্তানি হচ্ছে ভারত থেকে। চাল, ডাল, নুন, সাবান, মশলাপাতি সমস্ত কিছুই ভারত থেকে রপ্তানি হয় বাংলাদেশে এবং সেই প্রতিটা জিনিস বাংলাদেশের যারা নাগরিক রয়েছেন তারা ব্যবহার করেন। সেখানে যদি ভারত থেকে এই সমস্ত পণ্য সামগ্রী রপ্তানি বন্ধ করে দেওয়া হয় তবে স্বাভাবিক অর্থেই বিশাল রকমের সংকটে পড়তে চলেছে বাংলাদেশ। কারণ পার্শ্ববর্তী অন্য কোনো দেশ থেকে যদি এই সমস্ত জিনিসপত্র ক্রয় ক্রয় করে বা আমদানি করে আনতে চায় bangladesh, তবে সেক্ষেত্রে তাদের অনেকটাই বেশি অর্থ খরচ করতে হবে, যার পরিস্থিতিতে এই মুহূর্তে কোনোভাবেই নেই bangladesh. সুতরাং বলা চলে যে বেঁচে থাকতে গেলে যে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসের প্রয়োজন এবং সেই সমস্ত জিনিস ভারত থেকেই একমাত্র আমদানি করাটা লাভের হতে পারে bangladesh এর জন্যে। এবং এই মুহূর্তে বেঁচে থাকার সেই প্রতিটা জিনিসপত্র সহজে পাওয়ার জন্য bangladesh এর শেষ ভরসা ভারতবর্ষই। শিক্ষা থেকে চিকিৎসা সব দিক থেকেই ভারতের বিকল্প bangladesh কোনো কালেই খুঁজে পাবে না। আর এটা এখন না বুঝলেও কিছুটা সময় বাদে হয়তো bangladesh খুব সহসাই অনুভব করতে পারবে। যদিও বলা চলে তার সূত্রপাত কিন্তু এই মুহূর্ত থেকেই হয়ে গেছে, যে কারণে bangladesh এর যিনি বিদেশ উপদেষ্টা তিনি ভারতের রাষ্ট্রদূতকে এই অনুরোধ করেছেন বা আবেদন জানিয়েছেন যাতে ভারত থেকে এই নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলির রপ্তানি bangladesh এ বন্ধ না করা হয়। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে। এই বিষয়ে অন্য কোনো কিছু থাকলে অবশ্যই আপনারা বলতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।